নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত এই শব্দগুলো আমাদের জীবনের অনেক সিদ্ধান্ত, স্বপ্ন আর চিন্তাভাবনার সঙ্গে জড়িয়ে আছে। কিন্তু আপনি কি জানেন এই বিত্ত শ্রেণীগুলো কিভাবে নির্ধারণ করা হয়? ভিডিওটি পুরোপুরি দেখে চলুন খুঁজে বের করার চেষ্টা করি আপনার অবস্থান ঠিক কোন ক্যাটাগরিতে।
এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রথমে বুঝতে হবে বিত্ত বলতে আমরা আসলে কি বুঝি। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বিত্ত নির্ধারণ করা হয় আয়ের মাত্রা, সম্পদ এবং লাইফস্টাইলের মান দিয়ে। এতে শুধু টাকা নয়, সামাজিক সুযোগ সুবিধা, শিক্ষার মান এবং স্বাস্থ্যসেবার প্রাপ্যতাও অন্তর্ভুক্ত রয়েছে। বিত্ত শ্রেণী নির্ধারণের জন্য কয়েকটি মূল মাপকাঠি আছে। নিম্নবিত্তদের মাসিক আয়ে সাধারণত প্রয়োজনীয় ব্যয় মেটানোর পর কিছুই অবশিষ্ট থাকে না। মধ্যবিত্তরা মৌলিক চাহিদা মেটানোর পরও ভবিষ্যৎ নিরাপত্তার জন্য কিছু সঞ্চয়ের সুযোগ পান। উচ্চবিত্ত শ্রেণীর মানুষদের বিলাসবহুল জীবনযাপনের সামর্থ্য থাকে। এই শ্রেণীর লোকেরা ভোগবিলাসিতার পর সঞ্চয় বা বিনিয়োগেও বড় ভূমিকা রাখেন। নিম্নবিত্তদের প্রধান লক্ষ্যই থাকে মৌলিক চাহিদা মেটানো। শিক্ষার মান উন্নয়ন, বাড়ি কেনা এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়কে গুরুত্বপূর্ণ মনে করে মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা। বিত্তশালীরা আরামদায়ক জীবনযাপন করে। এদের ধন সম্পদ এত বেশি থাকে যে প্রজন্ম থেকে প্রজন্মে তাদের অর্জিত সম্পদ স্থানান্তর করতে পারে। বিশ্বব্যাংকের মতে নিম্ন আয়ের দেশগুলোতে একজনের দৈনিক আয় দুই দশমিক এক পাঁচ ডলারের নিচে হলে তা দারিদ্র্যের স্তর হিসেবে বিবেচিত হয়। মধ্য আয়ের মানুষদের আয় সাধারণত দুই দশমিক এক পাঁচ থেকে দশ ডলারের মধ্যে হতে পারে। উচ্চবিত্তের ক্ষেত্রে এটা পঞ্চাশ ডলার বা তার চেয়ে বেশি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে সাধারণত মাসিক আয় বিশ হাজার টাকার নিচে হলে নিম্নবিত্ত, বিশ হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে হলে মধ্যবিত্ত, আর আশি হাজার বা এর চেয়ে বেশি হলে উচ্চবিত্ত হিসেবে বিবেচনা করা হয়। বিত্তের ধারণা শুধু অর্থনীতিতে সীমাবদ্ধ নয়।
বিত্ত শ্রেণি নির্ধারণের ক্ষেত্রে শিক্ষার মান, চাকরির ধরন এবং সামাজিক গ্রহণযোগ্যতাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একজন নিম্ন আয়ের মানুষও মধ্যবিত্ত বা উচ্চবিত্তের মতো স্বপ্ন দেখতে পারে, তার জীবনযাত্রা উন্নত করার চেষ্টা করতে পারে। মধ্যবিত্ত মনস্তত্ত্ব বলে একটি মজার ব্যাপার আছে। এটি এমন একটি মানসিকতা যেখানে সঞ্চয়ের চিন্তা, ভবিষ্যতের নিরাপত্তা এবং উন্নত জীবনের লক্ষ্যে কাজ করা হয়। আপনি কোন শ্রেণীতে পড়েন? এবার হিসাব মেলানোর পালা। নিজেকে কিছু প্রশ্ন করে খুঁজে নিন আপনি নিম্নবিত্ত, মধ্যবিত্ত নাকি উচ্চবিত্ত শ্রেণীতে রয়েছেন। মাসিক আয়ের কত শতাংশ আপনি সঞ্চয় করতে পারেন? ব্যয়ের কতটা বিলাসবহুল জিনিসের জন্য খরচ করেন? নিজের এবং পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে কতটা চিন্তিত? এই প্রশ্নগুলোই আপনার নিজের আর্থিক অবস্থান বুঝতে সাহায্য করবে। শেষ কথা হলো, নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা উচ্চবিত্ত হওয়া আপনার পরিচয়ের সব কিছু নয়। এটি শুধুমাত্র অর্থনৈতিক শ্রেণী। আপনি যদি স্বপ্ন পূরণে কাজ করে যান, নিজের দক্ষতা উন্নত করেন, তবে এই শ্রেণী বদলানো সম্ভব। তাই আশা হারাবেন না।